বিশেষ করে সত্যি খুব ভালো লাগছে। আজকে সকালবেলা এসে দেখলাম যে ছোট বাচ্চারা এই যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআন শরীফ থেকে কিছু তেলাওয়াত করলো, এটা কিন্তু সত্যিকারই খুব ভালো লাগার বিষয়। কি ঠিক আছে কিনা, আপনাদের ভালো লাগছে কিনা জানি না, আমার খুবই ভালো লাগছে। এই যে একজন ছাত্র এখানে ভর্তি করে গেলেন সোমেশগড় তওতা থেকে এসে, ইনি বললেন যে আমি মুগ্ধ হয়ে গেছি যে ছোট বাচ্চাটা কি সুন্দর একটি সূরা ফাতিহা তেলাওয়াত করলো। যে বাচ্চাটা এই সূরা ফাতিহাটা শিখছে শুধু এই মাদ্রাসার খেদমতের বদলতে, যে খেদমত আমাদের শিক্ষক মণ্ডলী উলামা ইকরাম করেছেন, তাদের এই শ্রমের কারণে একটা ছোট বাচ্চা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে একটি সূরা পাঠ করতেছে, দোয়া দরুদ শিখতেছে, হাদিস শিখতেছে, কোরআন শরীফের অক্ষরগুলো সহিশুদ্ধ করে শিখতেছে, যেটা দেখা যাচ্ছে অনেক মুরব্বী বয়স হয়ে গেছে, তারপরে একটা সূরা কিন্তু সে সহিশুদ্ধ করে বলতে পারে না। কি ঠিক কিনা? এমন আছে ছোট বাচ্চাটা ক্লাস 1-এ পড়ে, সে দেখা যাইতেছে সুন্দর করে একটি সূরা তেলাওয়াত করলেন, আর এই যে সূরাটা তেলাওয়াত করলো, এই সূরাটা কিন্তু সে জীবনে কখনই আর ভুলবে না। কি বলবে? ভুলবেন না কিন্তু।